ফাল্গুন মাস শুরু হওয়ার সাথে সাথে ফাল্গুনি হাওয়া বইছে চারিদিকে। আমিও আগে থেকে ভেবে রেখে দিয়েছিলাম যে আমার ঘরকে এবার একটু ফাল্গুনি হাওয়ায় রাঙিয়ে তুলব। তো আমি চলে গেলাম ফুলের দোকানে এবং এই দোকানটিতে এত সুন্দর সুন্দর ফুল সব সময় পাওয়া যায়। আমি যখনই এদিকটাতে যাই খালি দেখতেই থাকি। তো ফুলের দোকানে ফুলগুলো দেখে এরপর আমি চলে গেলাম ফুলের দোকানের ঠিক পাশেই একটি সুপার শপে, ডিএসএসে। এটা খুব একটা দূরে না আমাদের এদিক থেকে। তো যেহেতু ভ্যালেন্টাইন ডে ফাল্গুনের পরের দিন, তো ভাবলাম যে কিছু দেখি, কারণ কিছু না কিছু তো উপহার কিনতেই হবে। এরপর ফুল কিনে আমি চলে গেলাম আরেকটি সুপার শপে। যেহেতু শবে বরাত আছে, সব কিছু মিলিয়ে টুকটাক কেনাকাটা সেরে এক কাপ চা পান করে বাজার সদাই করে এরপর গেলাম আবার স্বপ্নতে। তো কেনাকাটা শেষ করে ফাইনালি বাসায় গিয়ে পৌঁছালাম এবং বাসায় এসে রেগুলার কাজকর্ম সেরে পরের দিন সকালবেলা নাস্তা সেরেই একদম আমার পছন্দের কাজ হাতে নিলাম। কারুজ বাংলাদেশে গিয়েছিলাম কিছুদিন আগে এবং আপনাদের সাথে শেয়ার করেছিলাম, মনে আছে? তো সেখান থেকে যা যা কিনেছিলাম কোনো কিছুই বাসায় এসে আমি আর ওভাবে বের করিনি। যেহেতু ফাল্গুনের থিমে আমার এই কেনাকাটাগুলো মিলে গিয়েছিল, তো ভেবেছিলাম যে এগুলো ফাল্গুনের জন্যই রেখে দিই। তো বের করলাম ফাইনালি। আমি এই কুশন কভারটি কিনেছিলাম পাঁচশো বিশ টাকা দিয়ে, ইনক্লুড ভ্যাট ছিল। এরপর আমি একটি কুশনও নিয়েছিলাম, যেহেতু কভারটা কিনেছি এবং আমার এই সাইজের একটি পিলো দরকার ছিল, তো সেজন্য আমি পিলোটা নিয়েছিলাম। এটার দাম ছিল দুশো টাকা। আর মান্ডালা থিমের এই প্লেসম্যাটটি নিয়েছিল মাত্র দেড়শো টাকা। তো আমি কুশন কভারে কুশনটা সেট করে নিলাম, দেখতে বেশ ভালো লাগছিল। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানাবেন। তো আমি আগেই এগুলো করে এরপর বেডের দিকে গেলাম, বেডটা সেট করে নিলাম এবং ফাল্গুনের থিমে আমি একটি বেডশিট বিছিয়ে নিয়েছি। এরপর কুশনগুলো একে একে করে রাখছি। এরপর ফাইনালি আমার পছন্দের এই নতুন কুশনটি আমি রেখে দিলাম। আমার কাছে যে কোনো ধরনের উৎসব খুব পছন্দ এবং তার থেকে বেশি পছন্দ উৎসব উদযাপন করা। তো আমার কাছে মনে হয় সব ধরনের উৎসব কেনই বাইরে গিয়ে পালন করতে হবে, আমি ঘরে বসেও কিন্তু যে কোনো উৎসব, কোনো স্পেশাল ডে কিন্তু পালন করতে পারি। তো এবার ভেবে নিয়েছিলাম যে নিজের মতো করে ঘরকে একটু রাঙিয়ে তুলব ফাল্গুনের থিমে, পাশাপাশি নিজেকে একটু সাজাবো। পুরোপুরি সেট করার পর দেখতে এত ভালো লাগছিল, শুধুমাত্র আমার বেড দেখেই মনে হচ্ছিল যে ফাল্গুন চলে এসেছে।
তো বেড সাইড টেবিলটাও আমি এই কারুজ বাংলাদেশ থেকে নেওয়া প্লেসম্যাট দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয়েছে যেটা বেডের পাশে রাখলে বেশ ভালো লাগবে। আর আগের দিন যেহেতু ফুল কিনেছিলাম, এই ফুলগুলো আমি এভাবেই রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম নষ্ট যদি হয়ে যায় তারপরও এভাবেই রেখে দিয়েছিলাম। তো ফুলগুলো নিয়ে আমি একটু সাজিয়ে নিচ্ছি। বেডসাইড টেবিলে যেহেতু এই প্লেসম্যাটটির সাথে আমার এই ফুলটা একদম ম্যাচ হয়ে গিয়েছে, তো ভাবলাম যে একটু বাঙালিয়ানা থিমে সাজিয়ে নিই। আমার কাছে বেশ ভালো লাগছে এই কর্নারটা দেখে মনে হচ্ছে যে ফাল্গুন ফাল্গুন। তো এরপর আমি সুন্দর কালারের একটি শাড়ি বের করে নিলাম। শাড়িটা বেশ অনেক আগেরই কেনা। এরপর আমি শাড়ির সাথে ম্যাচিং করে হলুদ গহনা বাই হাবিবা পেজ থেকে এই সুন্দর একটি উপহার পেয়েছিলাম, ফ্লাওয়ার একটি টিকলি। তো এটা আনপ্যাক করলাম এবং দেখলাম যে আমার শাড়ির সাথে পুরাই ম্যাচ হয়ে গিয়েছে। তো যেহেতু বাসায় থাকবো আর শাড়ি পরতে ইচ্ছে করেছে, ঘরকে সাজিয়েছি, নিজেকে একটু সিম্পলভাবে সাজাবো, তো শাড়ির সাথে এই টিকলিটা পরবো ভেবেছি। ফাল্গুন মানে যেন চারিদিকে রং বেরঙের ফুল ফোটা, সব কিছু যেন হলুদ, কমলা, সবুজ রঙে রেঙে ওঠে। তো আমি গাঁদা ফুল নিয়ে এসেছিলাম, সেগুলোকে একটি পাত্রে এভাবে সাজিয়ে নিচ্ছি। আমার কাছে এত ভালো লেগেছে। তো যেহেতু বাসায় থাকবো, কেননা নিজের মতো করে একটু সেলিব্রেট করব না, তো এই ভেবেই আমি এভাবে আয়োজন করেছিলাম। আমি সব কিছু একদম হলুদ কমলা রঙেই সাজিয়েছি ইচ্ছে করে, যেন আমি যেদিকেই তাকাই সেদিকেই যেন দেখলে মনে হয় যে বসন্ত চলে এসেছে। আসলেই আমার কাছে এত ভালো লেগেছে, দিনের আলো ঝলমল করছিল। সেই সাথে রেডি হওয়ার আগে আমি একটু জুস পান করে নিলাম, আর চারিপাশটা দেখে আমার বেশ ভালো লাগছিল। আমার নতুন বাসায় এখনও অনেক কিছু গোছানো বাকি, তারপরও আমি আমার লিভিং রুমটা বাসন্তী রঙে রাঙিয়ে নিয়েছিলাম। আর গাছের পাতাগুলো এখন নতুন রূপ ধারণ করার অপেক্ষা। আমি তো অনেক দিন ধরে অপেক্ষা করছি। শীতের সময় বারান্দার গাছের পাতাগুলো, ফুল গাছগুলো এমন অবস্থা হয়ে গিয়েছিল, এখন একদম ফাইনালি একটি টাইম এসেছে, সব কিছু আমি আবার নতুন রঙে রাঙাবো। আমার বারান্দার নতুন নতুন কিছু গাছ কিনবো, ফুলের গাছ স্পেশালি। তো আমি শাড়ি পরে নিলাম এবং শাড়ির রঙটা এত বেশি ভালো লাগছিল। এই শাড়িটা আমি আরেকবার পরেছিলাম, তো এবার ভাবলাম যেহেতু ফাল্গুন বাসায় থাকবো আর সব কিছু যেহেতু হলুদ কমলা রঙে রাঙিয়েছি, শাড়িটা আমি সবুজ রঙের বেছে নিই।
তো উপহার হিসেবে পাওয়া এই টিকলিটাও পরে নিলাম। আর গাঁদা ফুল নিয়ে আমি একটু দেখছিলাম যে কিভাবে পরলে ভালো লাগবে। যেহেতু রিসেন্টলি আমি আমার হেয়ারটা একদম ছোট করে ফেলেছি, তো খোপা তো করা যাবে না, তো ভাবছিলাম গলায় পরবো না হাতে পরবো। এই ভেবে পাত্রে রাখা গাঁদা ফুলগুলো নিয়ে আমি একটু ফটোশ্যুট করছিলাম নিজে নিজেই। যেহেতু সারাদিন বাসায় আমি একা ছিলাম এবং আমি আমার মতো করে সেলিব্রেট করেছি, আমার কাছে আমার মতো করে থাকতে বেশ ভালো লেগেছে। প্রতি বছরই দেখা যায় আমি বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করি এই ফাল্গুনের সময়। এবার বিশেষ কিছু কারণে করিনি, এছাড়া একটি দিন বেছে নিয়েছিলাম যে বাসায় থেকে ফাল্গুনটা সেলিব্রেট করব। আপনি যদি চান যে আপনি একা থেকেই কোনো কিছু উদযাপন করবেন, সেটা কিন্তু আপনার দ্বারাই সম্ভব। নিজের মনকে শুধুমাত্র রেডি করবেন, আনন্দ কিন্তু নিজের থেকেই খুঁজে বের করে নিতে হয়। তো আমি সবসময় এই ব্যাপারটা ফলো করি, এর জন্যই আমি অনেক সময় অনেক দিন স্পেশাল দিনগুলো দেখা যায় যে এভাবে কাটিয়ে দিতে পারি, এটাও আমার একটা ভালো লাগা। রিসেন্টলি আমার কাছে এসএ কর্পোরেশন থেকে একটি পিআর এসেছিল। তো পিআরে কি এসেছিল সেটা কিন্তু আপনারা অলরেডি দেখে ফেলেছেন এবং আমি কিন্তু ইউজ করেও আপনাদের সাথে শেয়ার করেছি। এটা সেদিন আমি আনপ্যাক করেছিলাম, তাই আপনাদের সাথে এই ভ্লগে শেয়ার করছি। আমার কাছে একটি প্যাক এসেছিল, ফেস প্যাক, যে প্যাকটার নাম হচ্ছে থানাকা ডি ট্যান প্যাক। তো এটা ওপেন করলাম, এটা দেখলাম কেমন। এরপর বিকেলবেলা মহসিন ফোন দিল, বলল যে সন্ধ্যাবেলায় আমরা বাইরে নাস্তা করব। আমিও ভাবলাম যাক ভালোই হয়েছে, শাড়ি পরেছি, শাড়ি পরেই বের হয়ে যাই। বের হয়ে রুমালি রুটি, চিকেন চাপ আর চা পান করে বাসায় চলে আসলাম। এরপর রং বেরঙের সবজি রান্না করলাম, স্পেশালি বসন্তকে ঘিরেই আমি এভাবে সবজি রান্না করলাম। তো that's all for today's vlog. সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।